ভিউয়ার্সরা অবশ্যই দেখার দাম শুনে অবাক হয়ে যাবে, এটা আমি শিওর দিতেছি, কারণ এত কমে
হ্যাঁ, মুরগি আমি আমার চোখে এত বড় মানে মোরগ বা মুরগি দেখি নাই, হয়তো থাকতে পারে বাট আমি দেখি নাই। এটা মাশাআল্লাহ অনেক বড়।
এটা আমরা এ জোড়াও তিন হাজার হলে ছেড়ে দেবো। এ জোড়া এই জোড়াও ডিম বাচ্চা করছে, এই যে এটার বাচ্চা, এই যে এটাই তো এখন ডিম বাচ্চা আর ডিমের উপরে এসে পড়ছে মেয়েটা।
তিন হাজার।
এইগুলার জোড়া হইতেছে ছাড়তে চাই পাঁচ হাজার হইলে ছেড়ে দিব আশা করি।
ব্রাহ্মার এই মোরগের সাথে আর একটা মুরগি, মানে এক জোড়া পাঁচ হাজার।
মুরগি জোড়া শুধুমাত্র পাঁচ হাজার টাকা, যারা জানে তারা অবশ্যই নক করবে, এটা আমি আশা করি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Bird tips twenty four channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর আজকের ভিডিওর টপিকসটা হচ্ছে পুরাই অন্যরকম। আজকে হচ্ছে পাখি বা কবুতর নিয়ে নয়, আজকে হচ্ছে মুরগি নিয়ে ভিডিওটা নিয়ে আসছি। আর এই মুরগি হচ্ছে মূলত এই নীলয় ভাইয়ার। নীলয় ভাইয়ের কে অনেকেই চিনেন, নেক্সট একটা ভিডিও ভাইয়াকে নিয়ে করছি, সে হাটে অনেকগুলো পাখি নিয়ে গেছিল। তো এখন হচ্ছে তার বাসায় কিছু খামারে কিছু মুরগি আছে। তো এই মুরগিগুলো হচ্ছে সেলের উদ্দেশ্যে ভিডিওটা করা। এই মুরগিগুলো হচ্ছে সে আপাতত সেল করে দিবে। এখানে মাশাআল্লাহ অনেক জাতের মুরগি আছে। তো ভাইয়ার সাথে একটু কথা বলি। ভাইয়া, এই হাতে আপনার হাতে যে মুরগিটা, এটা কি জাতের মুরগি?
এটা হচ্ছে ব্রাহ্মা,
ব্রাহ্মা জাতের মুরগি।
হোয়াইট ব্রাহ্মা।
হ্যাঁ, এটার বয়স কেমন হবে ভাইয়া?
এটার বয়স দশ মাস,
দশ মাস। আর এটার তো মাশাআল্লাহ অনেক বড়, এটার ওয়েট কেমন হবে?
তা চার কেজি আপ।
চার কেজি প্লাস। এগুলাকে আপনি কি খাওয়ান মূলত?
এগুলো হচ্ছে আপনার নর্মালি ফিট, তারপর ধান, এগুলাই আর কি।
তো এখানে সুন্দর সুন্দর দেখতেছি কালো কালার মুরগি আছে, তো এগুলা কি জাতের মুরগি ভাইয়া?
এগুলো হইতেছে কোচিং, এগুলা রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এখানে হচ্ছে দুইটা মোরগ আছে, একটা মুরগি আছে।
হ্যাঁ, তো এই নিচেও আছে, নিচের গুলো হইতেছে সাড়ে পাঁচ মাস বয়স।
সাড়ে পাঁচ মাস। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল না, নাকি অ্যাডাল হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো এগুলো পনেরো দিন এক মাসের ভিতরে ডিম পারবে।
অ্যাডাল হয়ে গেছে। আর ভাই এই সাইডে সুন্দর একটা সাদা মুরগি আছে, এটা
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট। হ্যাঁ, এই জোড়া এই জোড়া রানিং, এই জোড়া আছে, এই হ্যাঁ এই জোড়ার নিচে আরেক জোড়া আছে ওই, এছাড়াও পাশে খামারে আরো কয়েকটা আছে।
এই জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এখানে এগুলো তো মনে হয় দেশি মুরগি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হইতেছে টাইগার।
হ্যাঁ, এগুলা ডিম, ও টাইগার মুরগি এগুলা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা ডিম দিছে, ডিম নিয়ে আর কি বসে আছে। তো ভাইয়া এগুলা তো বেচার উদ্দেশ্যে ভিডিওটা করতেছি আজকে। তো সেই ক্ষেত্রে এই যে যে ব্রাহ্মা মুরগির যে মোরগটা, তারপরে মুরগিগুলা, এগুলার প্রাইস কেমন কি একটু ধারণা দিলে ভালো হইতো।
এখন আপনারা তো জানেন আহ আপনার একটা জিনিস সাইজ ম্যাটার করে, কালার ম্যাটার করে। তো এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ এবং কালার। তো ওই হিসাবে আপনার অন্য অন্য জায়গায় যেমন এগুলার পিচে আপনার হইতাছে চার হাজার টাকা বিক্রি করে, আপনারা ভিউয়ার্সরা যারা আছে তারা তো হয়তো জানেন।
হ্যাঁ
তো আমি একটু কমে ছাড়া যেতে চাই, যেহেতু আমার খামার, সেহেতু এগুলার জোড়া হইতাছে ছাড়তে চাই পাঁচ হাজার হইলে ছেড়ে দিব আশা করি।
ব্রাহ্মার এই মোরগের সাথে আর একটা মুরগি, মানে এক জোড়া পাঁচ হাজার।
মুরগি জোড়া শুধুমাত্র পাঁচ হাজার টাকা। যারা জানে তারা অবশ্যই নক করবে, এটা আমি আশা করি।
আর ভাই যে কালোগুলা, এগুলা জোড়া
এগুলার জোড়া আপনার তিন হাজার হইলে ছেড়ে দিব। এগুলা রানিং, এগুলাও রানিং।
তিন তিন হাজার হলে হয়ে যাবে। আর এই যে এই যে মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া পাখি মুরগি আছে, এই জোড়া
এ জোড়া এ জোড়াও তিন হাজার হলে ছেড়ে দেবো। এ জোড়া এ জোড়াও ডিম বাচ্চা করছে।
তিন হাজার।
এই যে এটার বাচ্চা, এই যে এটাই তো এখন ডিম বাচ্চা আর ডিমের উপরে এসে পড়ছে মেয়েটা। এই যে মাশাআল্লাহ সবগুলাই সুস্থ।
হ্যাঁ ভাই, যদি দূর থেকে কেউ নিতে চায় বা অর্ডার দেয়, আপনি তো বাসে করে পাঠিয়ে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, বাসে করে পাঠিয়ে দিতে পারি, এবং কেউ যদি একসাথে বেশি পরিমাণ নিতে চায়, যেহেতু অল্পতে ছাড়ে দিতেছি, বাসায় এসে ভিজিট করে নিতে পারি।
হ্যাঁ
যেহেতু বাসা তো দূরে না, মাদারীপুর ঢাকা থেকে আসতে খুবই সহজ, কেউ চাইলে এসে নিতে পারেন।
হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven double nine zero two seven nine eight one.
Zero one seven double nine zero two seven nine eight one. আচ্ছা ভাই, কেউ যদি এই ভিডিওটা দেখে অন্তত ফোন দেয়, আপনি যেই প্রাইস বলছেন তার চেয়ে অবশ্যই কিছু কমায় রাখবেন।
হ্যাঁ, অবশ্য কমায় রাখবো। তারপর বিষয়টা হচ্ছে তারা ভিউয়ার্সটা অবশ্যই দেখার দাম শুনে অবাক হয়ে যাবে, এটা আমি শিওর দিতেছি, কারণ এত কমে আসলে দেওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া যে এই যে
যদি হেলদি, যেহেতু হেলদি এবং সব দিক দিয়ে পারফেক্ট, সেই হিসাবে দাম কমাই দিছি।
হ্যাঁ তাছাড়া হচ্ছে এই মুরগিটা আসলে মানে বাঘের মতো দেখতে দেখা যায়, মানে ও ওর সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। অন্তত ব্রাহ্মা মুরগি আমি আমার চোখে এত বড় মানে মোরগ বা মুরগি দেখি নাই, হয়তো থাকতে পারে বাট আমি দেখি নাই। এটা মাশাআল্লাহ অনেক বড়,
এটা মাশাআল্লাহ, এবং অনেক স্বাস্থ্য খুবই খুবই ভালো হয়েছে।
অ্যাক্টিভ।
যেমন সবসময় তেমন স্বাস্থ্য পাওয়া যায় না, এটা খুব রেয়ার।
হ্যাঁ, আর এই মেয়েগুলা কি অ্যাডাল্ট? এগুলা কি?
হ্যাঁ, এগুলা ডিম বাচ্চা করছে, এগুলা ডিম এখনো বাসায়, এগুলা সবগুলাই রানিং। এই জায়গায় উপরে যাওয়া আছে সবই রানিং। আর এই নিচে এই কলা শুধু আহ পনেরো থেকে তিরিশ দিনের ভিতর ডিম বাচ্চা করবে, এটা গ্যারান্টি দিতে পারবো, সমস্যা নেই
আচ্ছা ভাই, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ যদি কেউ নেয় আপনাকে অবশ্যই নক করবে, তো একটু কমায় রাখবেন।
ইনশাআল্লাহ অবশ্যই। আর আমি খুবই দ্রুত বিক্রি করতে চাইতেছি, যেহেতু আমি এক জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, তো ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।